সিরাজগঞ্জের তাড়াশে পাখি খাতুন ২৮ নামের এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার ২৭ মার্চ রাত ১০টার দিকে উপজেলার দেশীগ্রাম ইউনিয়নের মাঝদক্ষিণা গ্রাম থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত পাখি খাতুন ওই গ্রামের হোসাইনের স্ত্রী। দেশীগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জ্ঞাননাথ বসাক জানান, ৫-৭ বছর আগে মাধাইনগর ইউনিয়নের মালছিন গ্রামের রহিস উদ্দিনের মেয়ে সাদিয়া খাতুন পাখিকে বিয়ে করে আনেন মাঝদক্ষিণা গ্রামের আশরাফ আলীর ছেলে হোসাইন। বিয়ের পর থেকেই তাদের মধ্যে ঝগড়া বিবাদ হতো। বুধবার ২৭ মার্চ সন্ধ্যার সময় উভয়ের মধ্যে ঝগড়া হয়। রাত ১০টার সময় জানতে পারেন নিজ ঘরের পাখির ঝুলন্ত মরদেহ দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। তাড়াশ থানার ওসি তদন্ত নুরে আলম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধারের চেষ্টা চলছে। ময়নাতদন্ত রিপোর্ট আসার পর জানা যাবে হত্যা নাকি আ*ত্ম*হত্যা।
বেলকুচি ইলেকট্রনিক বাজারে সীমিত সময়ের জন্য সকল পণ্যের উপর ২০% ছাড়। মন্ডল প্লাজা, সদর হাসপাতাল গেট সংলগ্ন, মুকুন্দগাথি, বেলকুচি, সিরাজগঞ্জ।
মাঝে মাঝে এই মেয়ে জ্বালা যন্ত্রণা করছে, মানে বিয়ের পরের থেকেই মোটর সাইকেল দাও, ইয়া দাও, ও দাও, বিভিন্ন রকমের ইয়া করে, জ্বালা যন্ত্রণা করে। আজকে আমরা যেভাবে দেখতেছি এটা পুরোটাই হত্যা, এবং অন্য আশেপাশে মানুষজনও করতেছে তারা তাকে মেরে ফেলেছে, আপনারা যেন কোনো আপোষ হেন না, আমরা তার ফাঁসি চাই।
Sangbader Alo desk news.